সবাইকে ছেড়ে আবার বাবার বাড়িতে চলে গেল কমলিনী। আর তখনই ঠাম্মি এসে কমলিনীকে জড়িয়ে ধরে ফেলে, বৌমা তুমি আমাকে ছেড়ে এভাবে চলে যাচ্ছ। অন্যদিকে খুশি হয়ে গেল পার্বতী। দেখতে পাবেন আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কমলিনী দাঁড়িয়ে থাকে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে তার ব্যাগপত্র গুছাতে শুরু করে। নতুন এবং পার্বতী সেখানে চলে আসে। পার্বতী তো ভীষণই খুশি, কমলিনী বাড়ি থেকে চলে যাচ্ছে। তখনই নতুনকে বলে, কি ব্যাপার তুমি কিছু বলছো না, কমলিনী দি এভাবে চলে যাচ্ছে? নতুন তখন বলে, কাউকে কি আর বেঁধে রাখা যায় নাকি? যে যাওয়ার সে চলে যাক, তাকে আমি কোনোভাবে আটকে রাখতে পারবো না। তখনই মুচকি মুচকি হাসতে থাকে কমলিনী। কমলিনী তখন পার্বতীকে বলে, আমাকে কেন নতুন ঠাকুরপো বলতে যাবে এখানে থাকার কথা? এখন তো নতুন বিয়েটা করেছে তাই না, তোমার কথাই তো বলবে তাই না নতুন ঠাকুরপো? নতুন তখন বলে ওঠে, হ্যাঁ একদম তাই, একদম ঠিক কথাই বলেছ তুমি, আমি এখন তোমার কথাই বা কেন ভাবতে যাব।
নতুন
পার্বতীকে বলে, বাড়িতে রান্নাবান্না হয়নি, কমলিনী যেহেতু চলে যাবে তাকে একটু খাইয়ে দাও না, আর আমার জন্য ভাত বাড়ো, আমিও আসছি। এদিকে পার্বতী খুশি হয়ে ভাত বাড়ার জন্য সেখান থেকে চলে যায়।
ভাত
নতুন তখন কমলিনীকে বলে, আমার বাড়ি থেকে চলে যাচ্ছ, শেষ মুহূর্তে এসে আমি তোমাকে একটা কথা বলতে চাই। আমার বাড়িতে যেহেতু আর থাকবেই না, তাহলে একটু খেয়ে দিয়ে যেও, রান্নাবান্না হচ্ছে, খেয়ে দিয়ে না গেলে কিন্তু আমি খুব কষ্ট পাবো। কমলিনী বলে, আমার গোছগাছ শেষ হয়নি, তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও, আমি কিছু গোছগাছ। নতুন তখন সেখান থেকে চলে যায়।
করব।
অন্যদিকে মিটিল খবর পায় যে তার কাকিমা এই বাড়ি ছেড়ে চলে যাবে। তখনই বাবিলের সঙ্গে কথা বলতে থাকে, তোমরা কি একবারের জন্য তোমার মাকে আটকে রাখতে পারলে?
বা
বাবিল, কেন জানি আমার মনে হচ্ছে কাকিমা এবার বড় ধরনের একটা ভুল করতে যাচ্ছে, নতুন কাকুকে অসম্মান করে, তাকে অবহেলা করে, তাকে অবিশ্বাস করে। এটা কিন্তু হওয়ার কথা ছিল না। নতুন কাকু কিন্তু সবসময় কাকিমার পাশে এসে দাঁড়িয়েছিল, কিন্তু কাকিমা কিন্তু একবারের জন্য হলেও নতুন কাকুর পাশে দাঁড়ায়নি। এদিকে দেখা যাবে কমলিনীকে নেওয়ার জন্য আবারও তার বাবা কাকামণি সকলেই চলে আসে।
কাকা
আর তখনই কমলিনীর মা ঠাম্মিকে বলে, কি ব্যাপার আপনার বৌমা কোথায়? আজকে তো আপনার বৌমাকে আমরা নিয়ে যেতে এসেছি, আমাদেরকে ফোন করে আসতে বলেছে। তখনই কাকামণি বলে, আরে এত অস্থির হচ্ছ কেন, নিশ্চয়ই আসবে। আর একটা কথা, বুড়িমা যেহেতু এতদিন এ বাড়িতে ছিল, আপনাদের প্রতি না আসলে কৃতজ্ঞ প্রকাশ করছি। আর আমরা এখন থেকে সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমরা বাড়িঘর সব কিছু ঠিক করে ফেলেছি, একটা ফ্ল্যাটে আমরা বুড়িমাকে রেখে যাব, আপনারা চিন্তা করবেন না, আপনারা যদি চান সেখানে গিয়ে থাকতে পারবেন, পর্যাপ্ত জায়গা রয়েছে সেখানে। এদিকে কমলিনীও নিচে চলে আসে।
এদিকে
তখনই নতুন কাকামণির কথা শুনে কাকামণিকে প্রশ্ন করে, এই বাড়িটা তো এতদিন কমলিনীর ছিল, কমলিনী কারো দয়ায় এই বাড়িতে থাকেনি, এখন যেহেতু সে নিজের ইচ্ছায় এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, তা আমি কোনোভাবে ওকে আটকে রাখতে আর পারবো না, কাউকে জোর করে আর রাখা যায় না, যেহেতু চলেই যাচ্ছে। কিন্তু আমি কখনো চাইনি কমলিনী এই বাড়ি ছেড়ে চলে যাক। এদিকে তখনই কাকামণি বলে, আর কতকাল থাকবে এখানে? এখন তো তোমার নতুন সংসার হয়েছে, সেই সংসারটাকেও তোমাকে সামলাতে হবে, একসঙ্গে কি দুইটা জিনিস সামলানো যায়? এটা তুমি একবার বিবেচনা করে দেখেছো না? আর আমাদের বুড়িমাই বা এখানে কেনই বা থাকতে যাবে, তার কোন এত দায় রয়েছে? এখানে থেকে কি কাজকর্ম করবে নাকি? তোমার বউ রয়েছে, তোমার বউ যাবতীয় কাজকর্ম করবে, বাড়ির দেখাশোনা করবে। আমার বুড়িমা কোনোভাবে এইসব কিছু আর করতে পারবে না। এতদিন তুমি সিঙ্গেল ছিলে, তোমার একজনের দায়িত্ব ছিল, এখন তো তোমার বউয়ের দায়িত্ব রয়েছে, সেগুলো কি আর পালন করবে নাকি? আর সেজন্যই আমরা সিদ্ধান্ত এটাই নিয়েছি।
এতে তোমার কোনো দোষ নেই।
মি
মিঠি তখন মনে মনে বলে, নতুন কাকু যে এতটা পরিবর্তন হয়ে যাবে তা আমি কখনো কল্পনা করিনি।
কম
কমলিনী তখন পার্বতীর দিকে তাকিয়ে বলে, কি ব্যাপার পার্বতী, তুমি মুখটা এরকম গোমরা করে রেখেছো কেন? তোমার তো খুশি হওয়ার কথা। তখনই পার্বতী বলে, কমলিনীদি, তুমি আমাকে যতটাই খারাপ ভাবো না কেন, পার্বতী কিন্তু অতটা খারাপ নয়। আমি কিন্তু আসলেই চাইতাম তোমরা যেন এই বাড়িতেই থাকো, একসঙ্গে থাকো। এই বাড়িতে তোমরা বহু বছর ধরে রয়েছো, আমরাও তো চাই এখানে থাকার জন্য। তখনই মিঠি বলে, তুমি চাইলেই কি হবে নাকি আন্টি? আমাদের তো মতামত থাকতে পারে, তাই না? আমরা এই বাড়িতে থাকবো কি থাকবো না, আমরা এটা ডিসিশন নিব। আমরা কেনই বা এখানে থাকতে যাব, কোন উদ্দেশ্যে? আমাদের কোনো উদ্দেশ্য নেই। আর আমরা থাকলে তোমাদের আরও ঝামেলা সৃষ্টি হবে, তোমাদের সংসারে অশান্তির সৃষ্টি হবে, বারবার তুমি মায়ের দিকে আঙুল তুলবে, এগুলোকে আমরা সহ্য করবো নাকি?
এদিকে
তখনই কাকামণি বলে, থাক মিঠিমা, তুমি ছোট মুখে আর কোনো বড় কথা বলতে যেও না। আমরা তো চলে এসেছি, তোমাদেরকে আর কোনো কিছুই করতে হবে না, তোমাদের দায়িত্ব তো আমরা নেব, তাই না? তুমি যথেষ্ট বড় হয়ে গিয়েছো, তোমার পড়ালেখা প্রায় শেষ পর্যায়ে, এখন থেকে তুমি তোমার মায়ের দায়িত্ব নিতে পারবে। এদিকে ঠাম্মি বলে, ও ও শুধু মায়ের দায়িত্ব নেবে, ঠাম্মির দায়িত্ব কি নেবে না? আমার কথা কি আপনারা একদম ভুলেই গিয়েছেন? কমলিনী বলে, না মা, আপনার কথা আমরা ভুলিনি, আপনি চাইলেও আমাদের সঙ্গে যেতে পারেন। কাকামণি বলে, আপনি তো সবসময় আছেন, তাই না? আর আপনার তো দুই জায়গায়, যেখানে মন চায় সেখানেই থাকতে পারেন। আপনি এখন বৃদ্ধ লোক, আপনাকে তো কেউ আর টানাটানি করবে না, তাই না?
আপ
আপনি যদি চান বুড়িমার সঙ্গে যাবেন, ওইখানে থাকবেন, সেটাও করতে পারেন। আবার যদি বলেন না, নতুনের সঙ্গে এখানেই থাকবেন, সেটাও করতে পারেন। আর আপনি তো যতই হোক, আপনি তো নতুনকে ছেলের মতো দেখেন, তাই না? আর নতুনও তো আপনাকে বারণ করবে না। এদিকে তখনই নতুন ঠাম্মির দিকে তাকিয়ে বলে, আমি একটা কথা বলছিলাম মাসি, চলে যাক, কিন্তু তুমি এই বাড়িতে থাকবে, আমার সঙ্গে থাকবে।
সকলে
এদিকে তখনই বুবলাই বলে ওঠে, কিন্তু আমার একটা কথা ছিল নতুন কাকু, আমি চাচ্ছিলাম আর কি, আমি এ বাড়িতে কিছুদিন থাকবো, আমি ফ্ল্যাটটার দেখা হয়ে গেলে তারপর না হয় অন্য কোথাও চলে যাব। আর মা তো আমাকে কোনোভাবে তাদের সঙ্গে নেবে না, এটা তো স্পষ্ট জানিয়ে দিয়েছে। আর এখন তো আমি কোনো কিছু আগে থেকেই ঠিক করিনি, তাই বলছিলাম আর কি নতুন কাকু, তুমি যদি কোনো কিছু মনে না করো। নতুন তখন বুবলাইয়ের মুখে একথা শুনে তখনই বলে, একদম না, তোমাকে এবং তোমার বউকে আমি কোনোভাবেই এই বাড়িতে জায়গা দেব না। এত বড় স্পর্ধা হয় কি করে, যেখানে তোমার মাই থাকবে না এ বাড়িতে, কোন সাহসে তুমি এই বাড়িতে থাকতে যাবে? হ্যাঁ, কোনোভাবেই তোমাকে এ বাড়িতে আমি রাখবো না, বরদাস্ত করবো না। তোমার মা চলে যাবে, সাথে সাথে তোমাকেও চলে যেতে হবে, তুমি কোথায় যাবে সেটা আমি জানি না। এ কথা শোনার পর বুবলাইয়ের মাথায় আকাশ ভেঙে পড়ে। বুবলাই ভীষণই চমকে ওঠে। এদিকে নতুন বুবলাইকে এবং বর্ষাকে নানাভাবে অপমান করতে থাকে। বুবলাই তখন মুচকে মুচকে হাসতে থাকে, বা মায়ের বেলায় আছে অথচ আমার বেলা নেই। এদিকে তখনই আবার মিঠিল বলে ওঠে, আমি কাকিমা একটা কথা বলতাম আর কি, তোমাকে আমি অনেকবার বোঝানোর চেষ্টা করছি, তুমি নতুন কাকুকে ছেড়ে কোথাও যেও না, কিন্তু তুমি আমার কথাটা রাখলে না, তুমি চলে যাচ্ছ। নতুন কাকুকে তুমি ভুল বুঝে চলে যাচ্ছ। এর আগে কিন্তু অনেক ঘটনা ঘটে গিয়েছে যেখানে তুমি বারংবার নতুন কাকুকে অপমান করে গিয়েছো, তাকে তুমি অবহেলা করে গিয়েছিলে, তাকে অবিশ্বাস করে গিয়েছিলে। কিন্তু নতুন কাকু, সবসময় আমি তোমার পাশে আছি, কেউ থাকুক বা না থাকুক, এই মিঠিল তোমার পাশে আছে। আমি তোমাকে খুব ভালো করেই চিনি।
তুমি কেমন মানুষ সেটাও আমি জানি, অন্য কেউ না বুঝুক আমি তোমাকে বুঝি। এদিকে কাকামণি তখন বলে, মিঠিল, এখানে তো আর বুড়িমার কিছু করার নেই, আর বুড়িমা তো কাউকে অবিশ্বাস করছে না, যেটা বাস্তব সেটাই তো হচ্ছে, তাই না? তুমি একবার বাস্তবের কথা চিন্তা করে দেখো না, এখন নতুনের বিয়ে করা বউ এ বাড়িতে রয়েছে, এখন কেউ তো আমরা জানি না বিয়েটা কি আসল নাকি নকল। তখনই কমলিনী বলে, কাকামণি এইসব কথা চিন্তা করে কী লাভ, এখন আমরা তো বিয়েটা মেনে নিয়ে নতুন ঠাকুর বউয়ের সঙ্গে আমার কথা হয়েছে, সেও পার্বতীকে মেনে নিয়েছে, তা এখানে আর আমার কি বলার থাকতে পারে?
আর
আমি শুধু শুধু কেন ওদের কাটা হতে যাব? একটা কথা বলো তো। এদিকে মিঠিলের দিকে তাকিয়ে তখন মিঠিলকে প্রশ্ন করে, আচ্ছা মিঠিল, আমার জায়গায় তুই থাকলে কি করতি? তুই কি তোর নতুন কাকুর জীবনে কাটা হয়ে দাঁড়াতি? পার্বতী এই জীবনে এসেছে, পার্বতীরও তো একটা লাইফ রয়েছে, সে কি সারা জীবন দেয়ালে পিঠ থেকে থাকবে নাকি? তখনই মিঠি বলে, আমি এত কথা শুনতে চাই না, এত কথা কেন হচ্ছে এখানে? এ কথাগুলো কখন শেষ হবে? এ কথাগুলো শুনতে না আমার একদম ভালো লাগছে না। মা, এক্ষুনি এখান থেকে চলো, আমার একদম ভালো লাগছে না এসব কিছু, জানো তো। এদিকে কুর্চি বলে, তোমরা যে যার মতো করে কথা বলেই যাচ্ছ, আমার তো কথা বলার কোনো সুযোগই নেই, আমার কথা তো একবারের জন্য কেউ ভাবলে না। আমি বৌদিবাইকে কতটা ভালোবাসি, বৌদিবাইকে ছাড়া আমি থাকতে পারবো কি না সেটাও তো এক প্রশ্ন। বৌদিবাই আমাকে কি তোমাদের সঙ্গে নিবে না? তখনই কমলিনী বলে, সে আবার কী কথা বললে, তুমি তো এ বাড়িতেই থাকতে পারো, তোমার মায়ের সঙ্গে থাকবে না? এখন তুমি যদি মনে করো আমাদের সঙ্গে থাকবে, আমার তো এত কোনো আপত্তি নেই, কিন্তু তোমার মায়েরও তো দেখাশোনার মতো কেউ লাগবে। এখন তোমার মা যদি আমাদের সঙ্গে যেতে না চায়, তোমাকে তো অবশ্যই তার সঙ্গে থাকতে হবে। শেষ মুহূর্তে দেখা যাবে কমলিনী আর পেরে উঠতে পারছে না। কমলিনী লাগেজপত্র নিয়ে আসে, আর তখনই কমলিনীকে জড়িয়ে ধরে ঠাম্মি, আর তখনই কান্নায় ভেঙে পড়ে তারা দুজনেই। শেষ মুহূর্তে এসে তাদেরকে আর কেউ রক্ষা করতে পারলো না। এদিকে কমলিনীকে নিয়ে বাড়ি চলে আসে।
সকলে।
এদিকে কমলিনী এসে ভাবতে থাকে, আমার জীবনটা কেন এরকম এলোমেলো হয়ে গেল, আমি তো এটা কখনো আশা করিনি, কল্পনা করিনি। ঠিক সেই মুহূর্তে সেখানে আবার রশ্মি চলে আসে। রশ্মি এসে কমলিনীকে প্রশ্ন করা শুরু করে দেয়, বাহ বুড়িমা, তুমি কি আসলে চলে এসেছো আমাদের বাড়িতে? তা কতদিন থাকবে, নাকি আবার চলে যাবে নতুনের কাছে, নাকি নতুনের ঘাড় থেকে একদম নেমে চলে এসেছো? এদিকে তখনই রশ্মিকে আটকানোর চেষ্টা করে কমলিনী, দাদা কি হচ্ছে এসব? বুড়ি মাত্র বাড়িতে এসেছে, তার মানসিক অবস্থা ভালো না, তার মধ্যে এইসব প্রশ্ন কেন করছো তুমি? পাগল হয়ে গেছো নাকি? তখনই রশ্মি বলে, প্রশ্নগুলো হয়তো একটু দেরিতে করতাম, কিন্তু আগেই করে ফেললাম আর কি, সেটা আমাকে জানতে হবে না কিসের জন্য এখানে এসেছে আমার ননদিনী। এদিকে তখনই কমলিনীর বাবা বলে, সেসব কিছু নিয়ে তোমাকে ভাবতে হবে না, সে কোথায় থাকবে, কি করবে না করবে সেটা বরং আমরাই ভাবি, আমাদের মেয়েকে এই বাড়িতে রাখবো কি রাখবো না সেটাও আমরাও ভাবি, তোমার তোমাকে এত কিছু ভাবতে হবে না। কমলিনী মাথাটা নিচু করে বসে থাকে, কিচ্ছু আর করতে পারছে না, চোখ দুটো বুজে রাখে। তখনই আবার অনন্যা বলে, না বাবা, আমি বললাম আর কি, এতে কি আমার খারাপ কিছু হয়ে গেল নাকি? আমি তো খারাপ কিছু বলিনি। তখনই আবার কমলিনী বাবা বলে, তোমাকে কে বলেছে খারাপ কিছু বলতে? তোমাকে কি বলেছি নাকি? এ বাড়িটা তো আর তোমার নয়, তুমি দায়িত্ব নিবে, তুমি সিদ্ধান্ত নিবে, তুমি কি ওর দায়িত্ব নিবে? আমরা আছি, আমরাই ওর দায়িত্ব নিতে পারবো, তোমাকে এইসব কিছু নিয়ে ভাবতে হবে না, তোমার ভাত কম পড়ে যাবে না। তখনই কমলিনী দাঁড়িয়ে বলে, বৌদি তুমি আমাকে নিয়ে ভাবছো তো? চিন্তা করো না, আমি এ বাড়িতে বেশি দিন থাকবো না, বাবার বাড়িতে বেশি দিন থাকবো না, বিয়ে হয়ে যাওয়ার পর থেকে বাবার বাড়ি তো আর থাকে না, আর সেজন্য আমি এসেছি একটু বেড়ানোর জন্য, কিছুদিন পর চলে যাব, তোমাকেও বিরক্ত করব না। আর আমি তো ফ্ল্যাট দেখছি, সেই ফ্ল্যাটেই উঠে পড়বো, আর তুমি একদম চিন্তা করো না। কমলিনীর বাবা তখন মাথাটা নিচু করে দাঁড়িয়ে থাকে। তখনই আবার রশ্মি বলে, সেটাই করলে ভালো বাপু, তোমার তো ছেলে মেয়ে রয়েছে, তারা তো আর এটা মানবে না, মামুর বাড়িতে আর সারা জীবন থাকা যায় না, সেটাও তো তোমাকে একবার ভাবতে হবে। আমি তো আমার বাবার বাড়িতে গিয়ে সারা জীবন থাকতে পারবো না, শ্বশুর বাড়িতেই থেকে যেতে হবে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। নেক্সট আপডেট পেতে সাবস্ক্রাইব করলে করেন।